অনেক অনেক কাল আগের কথা। এক দেশে এক বৃদ্ধ রাজা ছিলেন। তিনি যেমন ছিলেন প্রজাবৎসল, তেমনই ছিলেন ন্যায়পরায়ণ। রাজার তিন ছেলে ছিল, তিনজনেই বেশ সুঠাম এবং বীর। কিন্তু রাজামশাই চিন্তায় পড়ে গেলেন, তার মৃত্যুর পর কে হবে এই বিশাল রাজ্যের পরবর্তী রাজা? কারণ সিংহাসন তো একটাই, আর দাবিদার তিনজন। রাজা ঠিক করলেন, তিনি তার ছেলেদের একটি কঠিন পরীক্ষা নেবেন। যে এই পরীক্ষায় জিতবে, সেই হবে পরবর্তী রাজা। একদিন রাজা তিন রাজপুত্রকে নিজের দরবারে ডাকলেন। তিনি প্রত্যেকের হাতে একটি করে স্বর্ণমুদ্রা দিলেন এবং বললেন, তোমরা এই একটিমাত্র স্বর্ণমুদ্রা নিয়ে বাজারে যাবে। এমন কোনো জিনিস কিনে আনবে যা দিয়ে আমার এই বিশাল প্রাসাদের একটি সম্পূর্ণ ঘর ভরে ফেলা যায়। মনে লাগবে, ঘরটি যেন কানায় কানায় পূর্ণ হয়, কোনো জায়গা ফাঁকা না থাকে। তিন রাজপুত্র চিন্তায় পড়ে গেল, মাত্র এক স্বর্ণমুদ্রায় এত বড় ঘর কিভাবে ভরা সম্ভব? তবুও তারা বাবার আজ্ঞা পালন করতে বেরিয়ে পড়ল। প্রথম রাজপুত্র, সে ভাবল, সবচেয়ে সস্তা জিনিস হল খড়। তাই সে এক মুদ্রা দিয়ে প্রচুর খড় কিনে আনল এবং তা দিয়ে ঘরটি ঠাসাঠাসি করে পূর্ণ করার চেষ্টা করল। দ্বিতীয় রাজপুত্র, সে ভাবল, খড়ের চেয়েও হালকা এবং বেশি জায়গা দখল করে তুলা। সে বাজার থেকে এক গাদা তুলা কিনে আনল এবং তার নির্দিষ্ট ঘরটি তুলা দিয়ে ভরে ফেলল। তৃতীয় রাজপুত্র, সে অনেকক্ষণ চিন্তা করল। তারপর সে বাজারে গিয়ে খুব সামান্য পয়সা খরচ করে একটি মোমবাতি আর কিছু সুগন্ধি ধূপ কিনল। সন্ধেবেলা রাজামশাই পরীক্ষা নিতে এলেন। তিনি প্রথম ছেলের ঘরে গেলেন, দেখলেন ঘর ভর্তি খড়, কিন্তু খড়ের গন্ধে ঘরে টেকা দেয়, আর ঘরটি সম্পূর্ণ ভরাও সম্ভব হয়নি, ছাদের দিকে অনেকটা ফাঁকা। রাজা হতাশ হলেন। এরপর তিনি দ্বিতীয় ছেলের ঘরে গেলেন, দেখলেন তুলা দিয়ে ঘর ভরা ঠিকই, কিন্তু সামান্য বাতাসেই তুলা উঠছে। এটিও রাজাকে সন্তুষ্ট করতে পারল না। শেষে তিনি তৃতীয় ছেলের, অর্থাৎ সবচেয়ে ছোট রাজপুত্রের ঘরে ঢুকলেন। ঘরে কোনো আসবাবপত্র বা আবর্জনা নেই। রাজপুত্র কেবল মাঝখানে একটি মোমবাতি জ্বালিয়ে রেখেছে এবং পাশে ধূপ জ্বলছে। রাজা অবাক হয়ে দেখলেন, মোমবাতির আলো ঘরের প্রতিটি কোণ পূর্ণ করে দিয়েছে, কোথাও এক বিন্দু অন্ধকার নেই, আর ধূপের সুগন্ধ পুরো ঘরকে মোহিত করে রেখেছে। রাজামশাই হেসে ছোট ছেলেকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, বাবা, তুমিই সঠিক কাজ করেছ। একমাত্র আলো, জ্ঞান এবং সুগন্ধ, সুনাম দিয়ে একটি রাজ্যকে পরিপূর্ণ করা সম্ভব, আবর্জনা দিয়ে নয়। একজন ভালো শাসক গায়ের জোরে নয়, বরং জ্ঞানের আলো দিয়ে রাজ্য শাসন করেন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।